হাতের ঠিক বাম পাশে rayar_bazar কবরস্থান, আর এই কবরস্থানে শুয়ে আছে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদরা। বাংলাদেশকে একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য যারা অকাতরে জীবন বিলিয়ে দিল, আর তাদেরই সেই বধ্যভূমির কবরস্থানের পাশে এই দুর্ভোগ জনজীবনের। এখানে রাস্তা যেন মরণ ফাঁদ হয়ে আছে। এখানে প্রতিনিয়ত এক একটা গাড়ি সেই গর্তে পড়ে যাচ্ছে এবং নানা রকমের দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। যদি আপনারা দেখেন এইখানে, এই bangladesh পাওয়ার জন্য মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। বাংলাদেশের এই দুরবস্থা কোন দিন শেষ হবে, কখন শেষ হবে বাংলাদেশের এই দুরবস্থা আমরা জানি না। আর আমরা জানি না যে আমার এই ভিডিও সরকার পর্যন্ত পৌঁছাবে কিনা, বা আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন, এই কারণে যে এই rayar_bazar কবরস্থানের সামনে যে একটি মরণ ফাঁদ তৈরি হয়েছে, যে এই রাস্তার দুরবস্থা, প্রতিনিয়ত সেইখানে গাড়ি পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ব্যাপক যানজট। এই ভাঙা রাস্তাকে কেন্দ্র করে এই rayar_bazar কবরস্থানের সামনে, rayar_bazar আড়তের সামনে ব্যাপক যানজট তৈরি হয় এবং এখানে আসলে গাড়ি গর্তে পড়ে স্টার্ট বন্ধ হয়ে যায়। এখানে নানা রকমের দুর্ঘটনা করে, মা ও শিশুসহ অনেক সময় রিক্সা পড়ে যায়, অটো পড়ে যায়। এটা যেন মানুষের জীবন দশায় এক চরম দুর্ভোগ। সুতরাং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন যেন এই মরণ ফাঁদ থেকে বাংলাদেশের জনগণ মুক্ত পায়, এই এলাকার জনগণ মুক্তি পায়। সবচেয়ে বড় কথা যে এইখানেই শুয়ে আছে জুলাই যোদ্ধারা, আর তাদের সেই ত্যাগের কোনো মূল্য এই পথের দিকে তাকালে আমরা কখনোই দেখতে পাই না। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যেন সরকারের টনক নড়ে এবং এই রাস্তাটা যেন খুব দ্রুত সংস্কার হয়, অন্যথায় এখানে জনদুর্ভোগ আরও বাড়বে, যানজট বাড়বে। হাতের বামেই এইখানে আড়ত থেকে মানুষজন, যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ, তারা এই আড়ত থেকে মাল কিনে নিয়ে বিক্রি করে। আর এই পথ দিয়ে যাওয়ার সময় তারা বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়, পড়ে যায় এবং ব্যাপক যানজটের তৈরি হয়। সুতরাং আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যত বেশি শেয়ার করবেন অত দ্রুত এই এলাকার মানুষ এই মরণ ফাঁদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ bangladesh-এ কোনো নির্বাচিত সরকার নেই, কোনো প্রতিনিধি নেই এবং যারা dhaka উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব পালন করছেন তারা আসলে কতটুকু দায়িত্ব পালন করছেন তা আমাদের জানা নেই। সুতরাং আপনারা যত বেশি এটা শেয়ার করবেন অত দ্রুত এই মরণ ফাঁদ থেকে মানুষ বাঁচার ন্যূনতম সম্ভাবনা খুঁজে পাবে। আপনারা দেখুন কি কঠিন পরিস্থিতির মধ্য থেকে এখান থেকে যানবাহন যাতায়াত করে।